এদিকে নাও, এদিকে, এটি পরে আগে এমনি নাও।
এখান থেকে আগে শুরু করে স্টার্ট।
সালাম আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমরা আসছি পানাম সিটিতে, পানামনগর সোনারগাঁওয়ে। আমাদের প্রধান সহকারী এ কে এম আজিজুল্লাহ স্যারের নেতৃত্বে আমরা আসছি পানাম সিটিতে।
ধরেন ভাই, দিলি ভাই, ধর সজল, সজল মতো তো না দিয়ে দিই একসাথে দিতে আবার।
এই যে আমাদের আব্দুল মজিদ ভাই
এই রে
আছেন আমাদের সাথে, আমাদের স্যার দিলওয়ার স্যার আছে।
ভাই, বাচ্চা তো দিয়ে দিছেন, ওই তো একটা তো ব্যক্তি। আরে না না। আলহামদুলিল্লাহ, আমরা এখন পানামা সিটিতে আছি। পরবর্তীতে সোনারগাঁও জাদুঘর, তারপরে জিন্দা পার্কে অবস্থান করবো ইনশাল্লাহ। আজকে সারাদিন আমরা ঘুরবো, রামগঞ্জ সবাই স্টাফ। পানামা সিটি, রাজা বাদশাদের ঘর বাড়ি, অথচ রাজা বাদশা নাই।
এখানে লাভ হয় কার হয় জানেন? মনে করেন এই যে লোকটা সকালে বাজার করতে।